আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হইল আল্লাহ তাআলার উপর ঈমান, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যা কিছু করতেছে আল্লাহ তাআলার হুকুম মেনে নেওয়া লাগবে। আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে, এটার উপর ঈমান আনতে হবে। যা কিছু করতেছো এর উপর ঈমান আনতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলেন, আল্লাহ তাআলার গুণবাচক নামের উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা আমাকে খাওয়ায় পরে আর উপর ঈমান আনতে হবে। যা কিছু করতেছো এর উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার উপর যদি বিন্দু মাত্র যদি তোমার বিশ্বাস থাকে, আল্লাহ তাআলার উপর ঈমান হবে না। আল্লাহ তাআলা এই জন্য ডাকতে বলেন, আমি তোমাকে যা কিছু করতেছি, যা কিছু দিতেছি, সমস্ত কিছুর উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার পরিচয় নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা আয়াত অবতীর্ণ করে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি সূরার তরজমা যদি পড়ে দেখো বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তোমার উপর বিশ্বাস স্থাপন হয়ে যাবে। আল্লাহ তাআলার পরিচয় তুমি পেয়ে যাবা। আল্লাহ তাআলার পরিচয়ের উপর ঈমান আনার নাম হইল ঈমান। মুসলমান কথাগুলি ভালো করে দিন দিয়ে শুনবেন, লম্বা কথা লম্বা করা সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এক নাম্বার হইল আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। তুমি মুমূর্ষু অবস্থায় অন্তিম মুহূর্ত যদি একবার যদি তুমি স্বীকৃতি দিয়ে দাও, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, তুমি একবারও যদি স্বীকৃতি দিয়ে দাও, আমি যা কিছু করতেছি সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক বলেন, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন তোমার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ কবিরা সগীরা গুনাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিতে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি যা কিছু করতেছি সমস্ত কিছুর মালিক কে? আর জোরে বলতে হবে কে? আল্লাহ তাআলা।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপনের নাম হলো ঈমান। ঈমান আছে তো তোমার বাকি সমস্ত কিছু আল্লাহ তাআলার কবুলিয়ত হবে, ঈমান নাই তো তোমার আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কবুল হবে না। আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত হওয়ার জন্য তোমার ঈমান নামক দৌলত তোমার অর্জন করা লাগবে। আর যার ঈমান আছে তার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ জানায় দিয়ে ডাকতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যার ঈমান আছে আমল সালেহ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, কঠিন কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতুল ফিরদাউসের ফয়সালা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈমান নামক দৌলত।